বিভিন্ন প্রকারের শেপ,
মাইন্ড করেন না কেউ।
বিভিন্ন প্রকারের শেপের হচ্ছে হয়েছে, মোমো হয়েছে। কার কি নাম, কিটা কোনটা বানাইছে বললি তাদের একদম ইজ্জত হুট হয়ে যাবে না, এই জন্য মেয়েরা বলতেছে বলা যাবে না।
No, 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 no বলা হবে না।
যাই হোক, ট্রাই করছি, নিজেরা স্বাস্থ্যসম্মতভাবে বানাই খাচ্ছি, এটাই বেস্ট। যেটা হয়েছে শুক্রিয়া। এখন হচ্ছে এটা হচ্ছে করতে হবে, কি করতে হবে?
স্টিম করতে হবে।
স্টিম করতে হবে। যাও তোমারে যা।
দাও।
গরম তাই বলে তো আর শখের খাবার, মজার খাবার না খেয়ে থাকা যায় না। তো বাইরে যেতে চাইছিলাম মোমো খাওয়ার জন্য, মেয়েরা প্রচণ্ড গরম, বাইরে যাবে না। তা ভাবলাম যে ঘরেই মোমো বানানোর ট্রাই করি। আগে 2-3 বার বানাইছিলাম, মোমো বানানো আমার বেশি ভালো হয় না, তারপরেও আজকে বেস্ট ট্রাই করব। এটা হচ্ছে এই হচ্ছে মাংসের কিমা, এটা হচ্ছে আদা রসুন পেস্ট, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। একটু আমরা একটু ঝাল বেশি খাই তো, এজন্য একটু কাঁচামরিচ কুচি করে দিছি। তো এগুলো হচ্ছে এই এমনি কাঁচা না দিয়ে একটু আমি একটু করে নেব, এই তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, বেশি মজা হয় তাহলে। কাঁচা দিলে হচ্ছে একটু কাঁচা কাঁচা ঘ্রাণ হয়ে যায়। একটুখানি তেল দিয়ে একটু এগুলোর একটু ম্যাশ করে নেব আর কি। একটু কাঁচা কাঁচা ভাবটা যাওয়ার পরেই হচ্ছে কিমাটা দিয়ে দেবো, যাতে একটু তেলের উপর দিয়ে দিছি, একটু কাঁচা ঘ্রাণ যাতে না বলে। এই যে পুরো একটা ভুট্টে মারা দুইটা গোশ ছিল, তো ভুট্টে মারা গোশ দুইটে, ও কি হলো, পড়ে যায় না, এদিকে আসো। ভুট্টে মারা গোশ মাংস দুইটে আমার মেয়েরা ব্লেন্ডার করছে, এই দুইটারে হচ্ছে প্রসেসিং করবো এখন। স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেবো। একটু আমরা একটু ঝাল বেশি পছন্দ করি তো, এই জন্য হচ্ছে একটু ঝাল দিলাম। আর গোলমরিচের গুঁড়ো, এই যে গোলমরিচের গুঁড়ো, এগুলো একটু পরে দেবো, আগে এটা ম্যাশ করে তারপরে।
এটা কিন্তু এত বেশি তেল দেইনি, এগুলো কিন্তু তেল না, এটা হচ্ছে মাংস থেকে পানি বের হয়েছে। জাস্ট পানিটা একদম শুকনো শুকনো হয়ে গেলে গোলমরিচের গুঁড়াটা দিয়ে তারপরে হচ্ছে নামাই ফেলবো। তেল একটুখানি দিছি, কারণ মোমোতে বেশি তেল দেওয়া লাগে না। এটা খাওয়ার জন্য একটা মজাদার সস তৈরি করতে হয়। তো আমার মেয়েরা হচ্ছে সসটা তৈরি করতে পারে, ওরা খুব ভালো করে ওই সসটা তৈরি করতে পারে। ওরা সসটা বানাচ্ছে, ওই বানানোর সময় অবশ্য ভিডিও করা হয়নি, না রেসিপিটা দিয়ে দিতাম। ওরা এই সসটা খুব দারুণ করে বানাতে পারে। মাংসটা একদম শুকায় গেছে, ঝুরি ঝুরি হয়ে গেছে, পানি নাই একদমই। এখন গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেব। সব প্রসেসিং শেষ। এরপরে হচ্ছে মোমোগুলোর লিচি বেলে তার উপরে ভিতরে পুরগুলো দিয়ে তারপরে হচ্ছে সিদ্ধ করতে হবে। তো চলো মোমো বানাই, টাটা। বুদ্ধি থাকলে বোকায় কি করে দেখছো, হাত দিয়েই লিচি বানাই ফেললাম। এখন এটার ভিতর পুর দিয়ে মোমো বানাই ফেলবো। এরা এই লিচি বানাতে আর বেলুন লাগতেছে না, এরকম হাত দিয়েই বানানো হয়ে যাচ্ছে। এই যে হাত দিয়ে বানাই ফেলছে। আচ্ছা মোমো
এটা আমি বানাইছি।
কোনটা? এটা আমার মেয়ে বানাইছে। যাই হোক, চেষ্টা করতেছি আর কি। মা।